নেট দুর্নীতির তদন্তে গতি বাড়ালো সিবিআই ইতিমধ্যে এফআইআর দায়ের করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অন্যদিকে নিটে দুর্নীতির অভিযোগে ধৃতদের নার্কো টেস্ট করাতে চায় বিহার পুলিশের অর্থনৈতিক অপরাধ দমন শাখা সর্বভারতীয় স্তরের দুই পরীক্ষায় দুর্নীতির বেড়াজাল নিটে দুর্নীতির হদিশ মিলেছিল আগে পরে প্রকাশ্যে আসে নেট পরীক্ষাতেও প্রশ্ন ফাঁসের তথ্য নেটের প্রশ্ন ফাঁসের তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই অভিযোগ পেই পদক্ষেপ শুরু করেছে সিবিআই ইতিমধ্যেই এফআইআর দায়ের করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই সূত্রে খবর নেটের প্রশ্নপত্র বিক্রি হয় পাঁচ থেকে ছ লাখ টাকায় ষোলোই জুন ডার্ক ওয়েবে ছড়িয়ে পড়ে প্রশ্নপত্র প্রশ্নপত্র ফাঁসের মূল পাণ্ডার হদিশ এখনো পাইনি সিবিআই নেটের পাশাপাশি নিজে দুর্নীতি নিয়েও শুরু হয়েছে তদন্ত এবার দুর্নীতিতে দ্রুতদের নার্কো টেস্ট ও ব্রেন ম্যাপিং করাতে পারে বিহারের অর্থনৈতিক অপরাধ দমন শাখা নিজে দুর্নীতিতে নাম জড়িয়েছে লালু পুত্র তেজস্বী যাদবের আত্মসহায়কেরও তেজস্বীর আত্মসহায়ককে নোটিশ পাঠিয়েছে তদন্তকারী সংস্থা যদিও এদিন ফের একবার পরীক্ষায় দুর্নীতি নিয়ে বিজেপিকে কাজ করায় তুলেছেন তেজস্বী পাল্টা দিয়েছেন বিহারের উপমুখ্যমন্ত্রীও जांच कराया जाए नहीं तो हमारे पास सारा तस्वीर वगैरह कौन कौन नेताओं के साथ क्या क्या है उस संजीव मुखिया का वो हमको बताना पड़ेगा दिखाना पड़ेगा सार्वजनिक करना पड़ेगा फोटो तो अभी रास्ता चलते कोई भी सेल्फी ले लेता है कोई भी कहीं खिंचा लेता है आपके पास प्रमाण है तो जारी करिए उपलब्ध कराइए होगी जांच जो भी दोषी होगा होगी कार्रवाई तू तू मैं मैं चोल छे। চলছে একে অপরের ওপর দোষারোপের পালাও কিন্তু আদৌ কি সামনে আসবে দুর্নীতি চক্রের মাথা কত গভীরে ছড়িয়েছে দুর্নীতির শিকড় এনটিএর এর মধ্যেই লুকিয়ে দুর্নীতির ভূত রিপাবলিক বাংলা নিট নেটের মতো প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে দেদার বেনিয়ম নিয়ে ফুসছে গোটা দেশ ব্যতিক্রম নয় বাংলাও শনিবার রাজ্যের দিকে দিকে দুর্নীতির বিরুদ্ধে পথে নামে পড়ুয়ারা কেন্দ্রের কঠোর নিয়ম আইন প্রণয়নের পর কি কমবে বিক্ষোভের আট উঠছে প্রশ্ন নিট ও নেটের ব্যাপক দুর্নীতি উত্তাল গোটা দেশ শনিবারও দিকে দিকে ছড়িয়ে পড়ল ছাত্র বিক্ষোভের আগুন বাংলাতেও নিট এবং নেট দুর্নীতির বিরুদ্ধে জোরালো হচ্ছে আওয়াজ এদিন শহর থেকে জেলায় জেলায় পথে নামে রাজ্যের একাধিক ছাত্র সংগঠন কলকাতায় জয়পুরিয়া কলেজে বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা উত্তর চব্বিশ পরগনার অশোকনগর দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট নদিয়ার নবদ্বীপেও কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠন আস্তে আস্তে সব সামনে চলে আসে এই দু হাজার চব্বিশের লোকসভার পর থেকে যেটা মানে এটা বেনজির যে মানে স্বাস্থ্য ক্ষেত্রে তারা এইভাবে যে মানে স্ক্যাম করে বিক্ষোভে সামিল এ কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে এনটিএ ও ইউজিসি চেয়ারম্যানের পদত্যাগ চেয়ে আন্দোলনে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আজকে কলকাতা তো লড়াই চলছে এবং যতক্ষণ না এই অফিসারদের সাসপেনশন হচ্ছে এবং বৃহত্তর শাস্তি হচ্ছে ততক্ষণ আমাদের লড়াই চলছে চলবে বিক্ষোভ চলাকালীন আরএসএফ এর একাধিক সমর্থকে আটক বলেছেন দুর্নীতির আজ পেতেই ইউজিসি নেট বাতিলের সিদ্ধান্ত কেন্দ্রে ভুরে ভুরে অভিযোগের মধ্যে নিট নিয়েও অচলা অবস্থা ও ব্যাহত ক্ষুব্ধ পরীক্ষার্থী থেকে অধ্যাপক সকলেই মানে আমরা যারা একটা ভালো পরীক্ষা দিয়েছি বা অনেকেই ভালো পরীক্ষা দিয়েছে দেওয়ার পর যখন পরের দিন যখন শুনতে পারি যে পরীক্ষাটা বাতিল হয়ে গেছে আমাদের আমাদের কিন্তু কারো ঘুম আসেনি এ তো স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল সাধারণ গরিব মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন ভেঙে চুরমার আমার অনেক বন্ধুদের সাথে আমার কথা হয়েছে তাদের যথেষ্টই মানসিক অবস্থা খারাপ তারা এখন বুঝতে পারছে না তারা কি করবে অলরেডি তাদের একটা বছর নষ্ট হয়ে গেছে এরপরে আরেকটা বছর তারা নষ্ট করবে কি না এটা নিয়ে অনেকেই কিন্তু খুব একটা সংশয়ের মধ্যে রয়েছে পরীক্ষা বাতিলের আবহে কেন্দ্রের দিকে আঙুল তুলছে বিরোধীরা এবং আমার মনে হয় যে স্টেটের ছাত্রছাত্রীদের বেশি চান্স পাওয়া উচিত আর এই করাপশনটাও বন্ধ হয়ে দুর্নীতি বিরোধী পদক্ষেপে ছাত্র ছাত্রীরা উপকৃত হবে বলে আশ্বাস কেন্দ্রীয় সরকার এই যে মেধা প্রতারিত হওয়া থেকে তারা বেঁচে যাবেন এই পরিস্থিতি ভবিষ্যতে তৈরি হবে না এই নতুন আইন ফাইন এগুলো একদম লোক দেখানো কেন যা আইন আছে সেই আইনি যথেষ্ট শক্ত হাতে এই ধরনের যারা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় কিন্তু ব্যবস্থা নেওয়া হবে না পরীক্ষায় দুর্নীতি রোধে কেন্দ্রের কঠোর আইন আনার পরও কি কমবে বিক্ষোভ রিপাবলিক বাংলা সুতোর উপরে দাঁড়িয়ে পড়ুয়াদের ভবিষ্যৎ নিট দুর্নীতি নেটে দুর্নীতি কোথায় যাবে পড়ুয়ারা সর্বভারতীয় পরীক্ষা এভাবে দুর্নীতি হয় মনোবল ভেঙে পড়েছে অনেক পড়ুয়ার দিকে দিকে চলছে বিক্ষোভ আর এবার নিট দুর্নীতিতে অভিযুক্তদের নার্কো টেস্ট করা হতে পারে বলেই সূত্রের খবর নিট দুর্নীতিতে বিহার পুলিশের হাতে আটক বেশ কিছু আর এবার অভিযুক্তদের ব্রেন ম্যাপিং করা হতে পারে বলে খবর অন্যদিকে নেট দুর্নীতিতে চাঞ্চল্যকর তথ্য দিল সিবিআই পরীক্ষার দুদিন আগে অর্থাৎ ১৬ জুন ফাঁস হয় নেটের প্রশ্নপত্র প্রায় ছ লক্ষ টাকায় ডার্ক ওয়েবে বিক্রি হয় প্রশ্নপত্র এখন প্রশ্নটা হচ্ছে যে যখন ডার্ক ওয়েবের মাধ্যমে যদি সিস্টেম হ্যাক হয়ে থাকে এবং তারপর সেই প্রোডাক্টটা যদি ডার্ক ওয়েবে বিক্রি হয় তাহলে আমাদের যে টেকনোলজিক্যাল সেট আপ যে সাইবার সিকিউরিটি সিস্টেম নিহাত গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বা তাদের এজেন্সিগুলো এগুলো নিয়ে বড্ড চিন্তার বিষয় আছে চিন্তায় ঘুম উড়েছে পরীক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থার এক মানে সংকটময় পরিস্থিতির উপর দিয়ে যাচ্ছে পুরো ভারতবর্ষে নেটের পর নেট আমি একজন নেট পরীক্ষার্থী আমি আঠারো পরীক্ষা দিয়েছিলাম পরের দিন যখন শুনতে পারি যে পরীক্ষাটা বাতিল হয়ে গেছে আমাদের আমাদের কিন্তু কারো ঘুম আসেনি রাজ্য জুড়ে প্রতিবাদের ঢেউ লাগাতার বিক্ষোভ পড়ুয়াদের নিট ও নেচে দুর্নীতির অভিযোগ তুলে শিলিগুড়ির হাঁসবিচকে প্রতিবাদ বিক্ষক এসএফআইএ সেই পরীক্ষাগুলো ছাত্রদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করার ক্ষেত্রে বড় একটা ভূমিকা গ্রহণ করে এই দুই পরীক্ষায় আমাদের কেন্দ্রের সরকার তাদের নিয়োজিত এজেন্সি এনডিএ তারা হচ্ছে একটা বড় দুর্নীতির চক্র এটাকে ঘিরে ধরে করেছে দুর্নীতির বিরুদ্ধে সরব বালুরঘাটের তৃণমূল ছাত্র পরিষদ নবদ্বীপেও ধরা পড়ল এক ছবি শুক্রবারের পর শনিবারও উত্তর চব্বিশ পরগনায় জারি বিক্ষোভ আজও উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর শ্রী চৈচন্য মহাবিদ্যালয় সেখানেও তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তারা যেভাবে আন্দোলন করছেন তারা বিক্ষোভ করছেন তাদের বক্তব্য যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন অর্থাৎ যেই কেন্দ্র সরকারকে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে নেট ও নিট দুর্নীতি নিয়ে সরব ডাক্তার থেকে শুরু করে রাজনৈতিক মহল মানসিক চাপ তৈরি করে সেই সমস্ত ছাত্রদের উপর যারা ছাত্রছাত্রীদের উপর বলা ভালো যারা সত্যি করে পড়াশোনাটা করেছিল এবং যারা জেনুইন ক্যান্ডিডেট কিন্তু আবার যদি নিট পরীক্ষা হয় তাহলে তারা আবার একটা অনিশ্চয়তার মধ্যে চলে যাবে তারা আবার একটা মানসিক চাপের মধ্যে পড়ে যাবে দেখুন যেখানে আমরা কোনো ধরনের করাপশনের বিন্দু মাত্র বন্ধ পাচ্ছি বা কিছু পাচ্ছি আমরা সেক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা নিচ্ছি আমাদের কেন্দ্র সরকারের উপরে ভরসা রাখুন আমরা এই পরীক্ষা পদ্ধতি যেটা বহু বছর ধরে এই প্রশ্নপত্র লিক হওয়া একটা ব্যাধিতে পরিণত হয়েছে সেটাকে রোকার জন্য যা যা করার করব এই নতুন আইন ফাইন এগুলো একদম লোক দেখানো কেন যা আইন আছে সেই আইনেই যথেষ্ট শক্ত হাতে এই ধরনের যারা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় কিন্তু ব্যবস্থা নেওয়া হবে না কি হবে এই পরীক্ষার্থীদের ভবিষ্যৎ কবে বন্ধ হবে প্রশ্নপত্র ফাঁসের রমা রিপাবলিক বাংলা